হায় আল্লাহ, বাবার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। ডাক্তার বলছে এখনই হসপিটালে ভর্তি করতে। এখন হসপিটালে যদি না ভর্তি করি, বাবার অবস্থা আরো খারাপ হয়ে যাবে।
বাবা ইমন, তুই আমার কাছে এসে বয়। এত চিন্তা করিস না বাবা, আমি তো বুড়া মানুষ, আমার চিকিৎসা করলে কি আর না করলে কি।
না বাবা, আপনি আমার সবকিছু। দরকার হলে আমি আমার শখের বাইকটা বিক্রি করে দেব। আমার বাইক ছাড়াও চলবে, কিন্তু আপনারা ছাড়া এক মুহূর্ত চলবে না।
এই যে ভাই, বাইকটা তো দারুণ, একেবারে নতুনের মতো। তা বিক্রি করতেছেন কেন?
ভাই, আমার বাপটা খুব অসুস্থ। ডাক্তার বলছে বাপটারে তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করতে। তাই টাকাটা জোগাড় করার জন্য বাইকটা বিক্রি করতে আসছি।
বাইকটার দাম অন্তত তো 1.5 লাখ টাকা, কিন্তু ওর এখন মরার মতো অবস্থা। এই সুযোগ হাতছাড়া করা যাবে না।
দেখেন ভাই, গাড়িটা তো পুরনো হয়ে গেছে, গাড়ির দামও কমে গেছে। এই গাড়ির দাম সর্বোচ্চ আমি 1 লাখ টাকা দিতে পারবো আপনার।
কিন্তু ভাই, বাইকটার দাম তো আরো অনেক বেশি।
আপনি চাইলে গাড়িটা অন্য কারো কাছে বিক্রি করতে পারেন, তবে অন্য কারো কাছে গাড়ি বিক্রি করতে গেলে অনেক সময়ও লাগবে আপনার। তা টাকা তো আপনার এখনই দরকার, তাই না?
আচ্ছা ভাই, বাবার চিকিৎসা করা লাগবে, নেন 1 লাখ টাকাই দিলাম।
যান ভাই।
এই নেন ভাই, বাইকের চাবি। আব্বা, আপনার চিকিৎসার জন্য আমার বাইকটা বিক্রি করে দিছি। এই টাকা দিয়ে আপনার চিকিৎসাটা হয়ে যাবে।
বাবারে, বাইকটা তো তোর খুব শখের ছিল বাবা, তুই আমার জন্য বাইকটা বিক্রি করে দিলি। তুই এই বাইকটা না বিক্রি করলেও পারতি বাবা। আমি তো বুড়া মানুষ, আমি আর কয়দিনই বা বাঁচবো রে বাবা।
আব্বা, তুমি এসব কি বলছো? তুমি আমার কাছে সব। তুমি মারা গেলে আমি কারে নিয়ে বাঁচবো বাবা? আমার জীবনে যত শখের জিনিসই থাকুক না কেন, তোমার জন্য সেই শখ বিসর্জন দিতে এক মুহূর্ত ভাববো না।
বাবারে, আল্লাহ তোকে কবুল করুক। আমি দোয়া করি তুই সুখে থাক, শান্তিতে থাক।
ইমন, তুই কি জানিস তোর বাইকের দাম কমপক্ষে 1.5 লাখ টাকা ছিল? ইমন, তুই এই বাইকটা কিছুদিন পর অপেক্ষা করে যদি বিক্রি করতি, তাহলে তুই বেশি দামে বিক্রি করতে পারতি বাইকটা। আর আশিক ভাইয়া তোর সুযোগ বুঝে তোর ঠকাইছে।
হোক, আমি ঠকছি ঠিকই, কিন্তু যদি এর বিনিময়ে আমার বাবার চিকিৎসাটা হয়, তাতেই আমি অনেক খুশি। আমার বাবাই আমার কাছে সব।
জীবনে আমরা অনেক সময় মানুষের বিপদে সুযোগ খুঁজি। একজন মানুষ যখন কষ্টে থাকে তাকে ঠকানো অনেক সহজ, কিন্তু মনে রাখবেন, সুযোগ বুঝে মানুষ ঠকানো মানুষকে বড় করে না, ছোট করে ফেলে। আজ ইমনের বাবার চিকিৎসার জন্য নিজের স্বপ্ন বিক্রি করেছে। আশিক হয়তো বাইকটা কম দামে পেয়ে খুশি, কিন্তু ইমনের সেই ত্যাগ যে কোনো বাইকের দামের চেয়ে অনেক বেশি মূল্যবান। মানুষের বিপদে মানুষকে ঠকাবেন না, বরঞ্চ তার সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। কারণ সাহায্য করা মানুষকে কখনো ছোট করে না, বরঞ্চ মহান করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।